এটি কখনোই ভাবিনি, তারপর বলতে হচ্ছে। রাব্বি ভাইয়ের চার ভাইয়ের একেবারে যে ছোট ভাই রোকন উদ্দৌলা, রোকন আমার বন্ধু ছিল। সেই সুবাদে স্কুল জীবন থেকে প্রায় 35-36 বছরের পথ চলা তাদের বাড়ির সঙ্গে আমাদের। রাব্বি ভাইয়ের সেই হাসি ভিলা থেকে উকিলপাড়া হয়ে এখনকার যে নিবাস, এই পুরোটাই আমার খুব কাছে থেকে দেখা, খুব কাছে থেকে দেখা একজন বড় ভাই। তিনি শাসনও করেছেন, আদর করেছেন এবং বুঝিয়েছেন। আজকে এই হল জুড়ে যাকে একটি মানুষকে সব জায়গায় মিস করা হচ্ছে, সব জায়গায় মিস করছি, সেই হচ্ছে আমাদের রাব্বি ভাই, যিনি থাকলে আজকের এই হল ভর্তি মানুষ পূর্ণতা পেত, কিন্তু আজকে রাব্বি ভাইয়ের জন্য প্রত্যেকটা মানুষ তার প্রতিটা জায়গায় মিস করছে যে মানুষটাকে, সেটি রাব্বি ভাই। রাব্বি ভাইয়ের সঙ্গে আমার শেষ কথাটা হয়েছিল, আমি 2025-এর বইমেলায় আমার একটা উপন্যাস আসছে, জীবন কাঠগোলাপ আমি। রাব্বি ভাই আমার এই উপন্যাসের প্রুফ দেখছিলেন। হসপিটালে শুক্রবারের দিন যেদিন শেষ দিন হয়, আমি সেদিনও হসপিটালে দেখতে গিয়েছি। রাব্বি ভাই বললো যে তুই হসপিটালে দিয়ে যা, আমি রাত্রেবেলা প্রুফ দেখব। আমি বললাম এটা আপনি কি বলেন, মজা করে বললেন যে আপনি ফ্রি হন, বাসায় এসে তারপরে দেখেন। উনি বলল তাহলে ঠিক আছে, আমি হসপিটাল থেকে বাড়িতে গিয়ে তারপরে তো প্রুফটা দেখে দেবো। উনি পরের দিন শনিবার হসপিটাল থেকে রাজশাহীতে গেলেন। ওনার রক্তের গ্রুপ ও পজিটিভ, আমারও ও পজিটিভ। আমার রক্ত দেওয়ার কথা ছিল। শনিবার দিন সকালে মায়া ভাবি ফোন দিলেন যে লিটন ভাই আপনার রক্তের দেওয়ার ব্যাপারটা। বিদ্যুতের সঙ্গে আমাদের কথা হলো, রাব্বি ভাইও জানে, বললো যে তোর রক্ত তো রেডি রাখ, ইনস্ট্যান্ট মানে যখনই লাগবে তখনই যেন ইনস্ট্যান্ট আমরা এটা পাই, তুই আর তোরটা এখন লাগবে না। বিদ্যুৎ ছিল, বিদ্যুতের কথা হলো, আমি আর ওনাকে আমার রক্ত দিতে পারলাম না। আমি বহু মানুষকে জীবনে রক্ত দিয়েছি বা আমি বহুবার রক্তদান করেছি, একটা বড় অপূর্ণতা থেকে গেল। আমার এই 25-এর বইমেলায় আমার এই উপন্যাস যেটি আসছেন, আমি এটি রফিকুদ্দৌলা রাব্বিকে উৎসর্গ করেছি। প্রিয় বড় ভাই, আমরা মেঘ হয়ে ভাসি, আপনি আকাশে উড়াল দিলে আমরা বৃষ্টি হয়ে নামি। ওপারে ভালো থাকবেন, আপনাকে আমরা সবসময় মিস করব।
ধন্যবাদ।